এটা তোমাদের বইয়ের 16 নাম্বারের সাথে মিলবে কিনা আমি জানি না, এটা হচ্ছে আগের বইয়ের 16 নাম্বার, মিলতে পারে অথবা দেখবা যে একদম কাছাকাছিও হতে পারে। দেখো তোমরা এখানে মেঘনা লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 70,000 শেয়ারে বিভক্ত 70 লাখ অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তোমরা যারা আমার ক্লাস করেছো তোমরা জানো এটা হচ্ছে অনুমোদিত মূলধন, প্রতিটি 10 টাকা করে 70,000 শেয়ার, তাহলে 7 লাখ হচ্ছে অনুমোদিত মূলধন। এরপর দেখো কোম্পানি এর 65% শেয়ার 2 টাকা অধিহারে, অর্থাৎ 10 টাকার আমরা 10 টাকা করে বিক্রি করতে চেয়েছি, কিন্তু আমরা 2 টাকা অধিহারে অর্থাৎ 12 টাকা করে বিক্রি করব, কিন্তু 70,000-এর 65%, তাহলে 70,000-এর 65% কত হয়? 70,000-এর 65% শেয়ার, 65%, 45,500, 45,500 শেয়ার আমরা বিক্রির জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছি, অর্থাৎ আমরা ইস্যু করেছি। তাহলে আমাদের ইস্যুকৃত শেয়ার সংখ্যা 45,500, আর কত টাকা করে? 12 টাকা করে। তোমাদের যদি কারো কোনো জায়গায় কনফিউশন থাকে তোমরা কিন্তু আমাকে বলবা, সাথে সাথেই আমাকে কোশ্চেন করবা। এরপর হচ্ছে ইস্যুকৃত শেয়ার অপেক্ষা 2000 কম শেয়ারের আবেদন পাওয়া গেল, তাহলে আমরা অনুমোদন পেলাম 70,000, আমরা ইস্যু করলাম 65% অর্থাৎ 45,500, আর আমরা আবেদন পেলাম 2000 কম অর্থাৎ 43,500, 43,500 শেয়ারের আমরা আবেদন পেয়েছি। ওকে, দেখো তারপর শেয়ারগুলো যথারীতি বিলি হলো। তারপর হচ্ছে কোম্পানি শেয়ার প্রতি 5 টাকা 50 পয়সা করে অবলেখকের কমিশন এবং 25 টাকা করে 25 পয়সা করে ব্যাংক চার্জ ধার্য করে। আমাকে তোমাদের ক্লাসে লাস্ট একজন কোশ্চেন করছিল যে স্যার দুইটা হলে কি করব, এখানে কিন্তু সেই প্রবলেমটা আছে। এরপর এখানে যেটা বলা হয়েছে যে মানে কি কি রিকোয়ারমেন্ট, ব্যাংক মানে জমাকৃত আবেদনের শেয়ার সংখ্যা নির্ণয় করো, মানে শেয়ার আবেদন কত পড়েছে আর কি, এই যে 65%-এ আবেদন কত, আচ্ছা 2000 কমে কত শেয়ারের আবেদন পড়লো, অর্থাৎ 43,500, এটা ক্যালকুলেট করে দেখাতে হবে। এরপর হচ্ছে জাবেদা করো। এরপর ওরা বলছে ব্যাংক উদ্বৃত্ত 4,89,375 টাকা ধরে তারপর হচ্ছে আমাদের অঙ্ক করতে হবে। এইটা ছিল টোটাল অঙ্ক। আমার মনে হয় এই অঙ্ক তোমাদের মানে প্রবলেমটা সব বোঝা তোমাদের। শুধু আমি এটা কেন নিয়েছি অধিহারের এই যে 2000 কম, মানে শেয়ারের 2000, মানে যা আমরা ইস্যু করব তার চেয়ে কম আবেদন পেলে মানে ঝামেলাটা কোথায় হয়, একটু আছে ব্যাপার আছে, এই জিনিসটা বোঝানোর জন্য। এই প্রশ্ন নিয়ে কারো কোনো কথা আছে কিনা, যে আমি প্রশ্নটা দেখে একটু তোমাদের বুঝিয়ে দিলাম, কারো কি মানে আলভি তুমি কি বুঝতে পারছো প্রশ্নটা? তো এখন আসো, মানে প্রথম কোশ্চেনটা আমাদের কি ছিল দেখো তোমরা এখানে, জমাকৃত আবেদনের শেয়ার সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এই যে আমরা যে আবেদন পেয়েছিলাম এইখানটাতে আমরা 70,000 ইস্যু করলাম, হ্যাঁ 70,000 আমরা ইস্যু করলাম, আমরা 65% আবেদন পেলাম, এরপর হচ্ছে 65% ইস্যু করলাম সেখান থেকে।
জি।
তাহলে তোমরা একটু দেখো 70,000 আমরা অনুমোদন পেয়েছি, এরপর সেখান থেকে 65%, 65% আমরা করলাম 45,500, অর্থাৎ 70,000-এর 70,000 ইন্টু 65%, 65% করলাম আমরা। তো দেখলাম আমরা এখানে হয় 45,500। এটা হচ্ছে আমরা এই যে এইটা মানে আমরা ই করলাম, আমরা ইস্যু করলাম বিক্রির জন্য কত, 45,500। এখান থেকে বলছে 2,000 কম আবেদন পাওয়া গেছে, তাহলে আমরা এবার 2,000 মাইনাস করে দিই। 2,000 মাইনাস করলে কত হয় দেখো, এখান থেকে যদি 2,000 আমরা মাইনাস করি তাহলে হয় হচ্ছে 43,500।
2500।
হ্যাঁ, তাহলে 43,500, এই 43,500, সরি এইটা মুছে দিই, হ্যাঁ 43,500 আমরা হচ্ছে আবেদন পেয়েছি।
ও,
ওরা আমাদের কাছে জানতে চেয়েছে যে এই যে দেখো এখানে প্রথম কোশ্চেনে যে আবেদনের শেয়ার সংখ্যা কত, তাহলে আমরা বলবো আবেদনের শেয়ার সংখ্যা আমাদের হচ্ছে 43,500। এটাই আমি একটু দেখো তোমাদেরকে আমি এখানে আমি ম্যাথে এখানে কিভাবে সলভ করেছি, হ্যাঁ একটু দেখিয়ে দিই তোমাদের, একটু দেখিয়ে দিচ্ছি আমি। ওকে দেখো এই যে দেখো প্রথমত হচ্ছে ইস্যুকৃত শেয়ার সংখ্যা 70,000 ইন্টু 65% অর্থাৎ 45,500। তারপর হচ্ছে শেয়ারের আবেদন, ওই যে 2,000 কম, 45,500 থেকে 2,000 কম, তাহলে 43,500। এখন আমাকে ক নিয়ে প্রশ্ন করো তোমরা, এখানে কেউ ক নাম্বার বুঝতে পারো না এমন কেউ আছো কিনা, পরে অবশ্য দুজন অ্যাড হয়েছ, কিন্তু যারা ছিলা তারা একটু বলো তো কারো সমস্যা আছে কিনা। আবেদনকৃত শেয়ার সংখ্যা ক নাম্বারে কোশ্চেন হতে পারে।
না স্যার।
এরপর ওরা কি বলেছে যে প্রয়োজনীয় জাবেদা দাখিলে দাও। এখন দেখো প্রয়োজনীয় জাবেদা দাখিলে আমি কোথায় দিব? আমি প্রয়োজনীয় জাবেদা দাখিলে তো দিতে হবে এই যে যখন আমি আবেদন পাবো এখানে ওই যে 43,500, তাহলে এখানে আমরা একটা ই করব। দেখো এখানটাতে আমরা জাবেদা যেটা করব একটু আমি দেখাচ্ছি তোমাদের, সেটা হচ্ছে 43,500 ইন্টু আবেদন পাবো আমরা 12 টাকা করে, কারণ এই যে ই আছে আমাদের শেয়ার হচ্ছে 10 টাকা করে আর অধিহারের ছিল 2 টাকা, এই মোট মিলে 12 টাকা। তাহলে 43,500 ইন্টু 43,500 ইন্টু 12, তাহলে এটা হচ্ছে আমাদের কিন্তু ই হবে, আবেদন হবে। তাহলে আমরা আবেদনের জাবেদা এভাবে করব। ওকে, চলো তাহলে আমরা এই করি, দেখাচ্ছি আবেদনের জাবেদাটা। এই যে দেখো, এখানে হচ্ছে এই যে ব্যাংক হিসাব ডেবিট 43,500 ইন্টু 12 অর্থাৎ 5,22,000, আর হচ্ছে শেয়ার আবেদন ক্রেডিট 43,000 ইন্টু 12 অর্থাৎ 5,22,000। শেষ, শেয়ার আবেদনের জাবেদা শেষ। এরপর বর্ণনা, প্রতিটি 12 টাকা মূল্যের 43,500 শেয়ার আবেদনের অর্থ পাওয়া গেল। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো যে শেয়ার আবেদনের। এখন আমরা যেহেতু আমরা এখান থেকে কি করেছিলাম, আবেদন পাওয়ার পর আমাদের কি কোনো ওখানে কোনো কথা হয়েছিল কিনা একটু আমরা প্রশ্নে দেখি আবার। আমরা 2000 শেয়ারের আবেদন কম পেয়েছি, অর্থাৎ 43,500। এখন একটা জিনিস খেয়াল করো, আমি এইখানে তোমাদের একটা জিনিস বলি, আমরা বিক্রি করতে চেয়েছি 70,000, আমরা 65,500 আবেদন পেয়েছি, মানে 65% করলে সেখান থেকে 2000 মাইনাস করলে মানে কম আবেদন পেলে 43,500 হয়। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে তুমি ধরো তুমি বিক্রি করার অনুমতি পেয়েছিলা 100 ডিম, বাজারে 100 ডিম বিক্রি করতে পারবা, কিন্তু তুমি সিদ্ধান্ত নিয়েছো যে তুমি 80টা ডিম বিক্রি করবা বাজারে, কিন্তু লোকজন তোমার কাছে 70টা ডিম কিনতে চাইলো, তুমি কি তাহলে 80টা ডিম বিক্রি করতে চেয়েছো? তুমি কি বিক্রি করতে পারবা? কারণ লোক তো তোমার কাছে 70টা ডিম কিনতে চেয়েছে, তাহলে তোমাকে 70টাই বিক্রি করতে হবে। এখানে তাহলে এখানে কিন্তু এই কথাই বলছে, 70,000 আমরা অনুমোদন পেয়েছি, 65,500 আমরা ইস্যু করেছি, কিন্তু আমরা 2,000 কম, অর্থাৎ 43,000-এর আবেদন পেয়েছি, লোকজন কিনতে চেয়েছে, তাহলে 43,500ই আমাকে বিক্রি করতে হবে এবং এইখানে 43,500ই হচ্ছে আমাদের আসল শেয়ার। আমরা তো 70,000 শেয়ার বিক্রি করতে অনুমোদন পেয়েছিলাম 70,000, এরপর 70,000 আমরা আবেদন পেয়েছিলাম, অনুমোদন পেয়েছিলাম। তারপরে আমরা সিদ্ধান্ত সেখান থেকে যেটা হলো যে আমি 70,000-এর মধ্য থেকে 65% আমরা পেয়েছি, অনুমোদন ইস্যু করেছি। তাহলে 70,000-এর 65% কত ছিল? 43,000, 45,500। এটা আমরা বিক্রি করতে মানে ইস্যু করেছি, বিক্রি করতে চেয়েছি, কিন্তু লোকজন তো 2,000 কম কিনতে চেয়েছে, অর্থাৎ 43,500 কিনতে চেয়েছে।
জি স্যার।
এখন কি তুমি চাইলেও বেশি বিক্রি করতে পারবা? কারণ কেউ তো কিনতে চায় না তোমার কাছে এর চেয়ে বেশি।
না স্যার।
তাহলে 43,500ই হচ্ছে আমার ফাইনাল শেয়ার, এটাই হবে আমি ইস্যু করব, এটাই আমি বিলি করব, এটা দিয়ে আমাকে ফাইনাল জাবেদা করে ফেলতে হবে। আমি এই কথাটাই বলতে চেয়েছি। তো চলো আমরা একটু সামনে যাই। যারা বুঝতে পারবা না তারা কিন্তু আমাকে কোশ্চেন করবা, চুপ করে বসে থাকা যাবে না।
জি।
এখন চলো, প্রথম জাবেদাটা আমাদের ছিল তাহলে 43,500 ইন্টু 12, এটা শেষ। এখন আমরা এই শেয়ার আবেদনের টাকাটা, এই যে শেয়ার আবেদনের টাকাটা, এইটা আমরা মূলধনে ট্রান্সফার করব। এই শেয়ার আবেদনের এই টাকাটা আমরা মূলধনে ট্রান্সফার করব। তাহলে মূলধনে যদি ট্রান্সফার করি, শেয়ার আবেদন যে ক্রেডিট, এটা তো ভ্যানিশ হয়ে যাবে, এইখানে আর কোনো টাকা থাকবে না। তাহলে আমরা এটাকে ডেবিট করে ফেলি। তাহলে শেয়ার আবেদনকে দেখো আমরা ডেবিট করে ফেললাম, শেয়ার আবেদন ডেবিট 43,500 ইন্টু 12, অর্থাৎ 5,22,000। অর্থাৎ এই যে শেয়ার আবেদনের যে টাকাটা ছিল, এই টাকাটাকে আমরা ডেবিট করে আমরা জিরো করে দিলাম, ছিল ক্রেডিট করলাম ডেবিট। কেন? কারণ এই পুরো টাকাটা আমরা মূলধনে ট্রান্সফার করব। তাহলে দেখো আমরা মূলধনে ট্রান্সফার করে দিই, এই যে মূলধন ক্রেডিট 43,500 ইন্টু 10। আর এই যে অধিহারে এখন আসো, এখানে তো জাবেদা হবে ব্যাংক ডেবিট, সরি শেয়ার আবেদন ডেবিট, মূলধন ক্রেডিট, অধিহার ক্রেডিট। আরেকটা হতে পারতো ব্যাংক হিসাব ক্রেডিট হতে পারতো, এখানে একটা জাবেদা, এখানে একটা ঘর হতে পারতো ব্যাংক হিসাব। কেন ব্যাংক হিসাব লিখলাম না? কারণ আমরা অতিরিক্ত যদি আবেদন পাই সেটা ফেরত দেই আমরা ব্যাংক হিসাব ক্রেডিট করে। এখানে তো আমরা বিক্রি করতে চেয়েছি, অনুমোদন পেয়েছি 70,000, আমরা ইস্যু করেছিলাম 45,500, কিন্তু আমরা আবেদন পেয়েছি 43,500, যা বিক্রি করতে চেয়েছি তার চেয়ে কম, তাহলে তো আমাকে আর ফেরত দিতে হবে না। এই জন্য এই জায়গায় ব্যাংক হিসাব ক্রেডিট আর করা লাগছে না আমাদের। আচ্ছা, এবার তাহলে দেখো ব্যাংক শেয়ার আবেদন ডেবিট 43,500 ইন্টু 12। এবার আমরা শেয়ার অধিহারে বলছিলাম তোমাদের আসল শেয়ার আসল টাকা, আমাদের আসল শেয়ার 43,500 আর শেয়ার অধিহারে আসল টাকা কত? 2 টাকা। এই যে দেখতে পাচ্ছ তোমরা শেয়ার অধিহারে 2 টাকা। তাহলে আসল শেয়ার আসল টাকা, তাহলে এই যে দেখো শেয়ার অধিহার ঠিক হয়ে গেল। এবার মূলধনেও আসল শেয়ার আসল টাকা, আসল শেয়ার তো আমাদের এখন 43,500 আর মূলধনে তো আসলে 10 টাকা, 12 টাকা তো ছিল ওই অধিহারের 2 টাকা সহ। তাহলে এই যে দেখো এবার যদি এই দুইটা তোমরা যোগ করো তাহলে এটার সাথে মিলে গেল। এই পর্যন্ত তোমাদের আরো কোনো প্রশ্ন আছে কিনা বলো। এবং এই অঙ্কটা তোমাদের আমি টার্গেট নেওয়ার কারণই হচ্ছে এই যে শেয়ার আবেদনের টাকা কম, মানে যা আমরা ইস্যু করি তার চেয়ে যদি আমরা কম আবেদন পাই তাহলে এই যে ব্যাংক হিসাব ক্রেডিট হয় না, এই একটা নতুন জিনিস। আর উদ্বৃত্তপত্র যখন করবা সেখানে একটা নতুন জিনিস আছে। এই দুইটা জিনিস বোঝানোর জন্য আমি এটা নিয়েছি। ওকে, এবার আসো আমরা সামনে আগাই পরের অংশে। দেখো তোমরা এখানে ওই যে কমিশন, শেয়ার অবলেখকের কমিশন। এখন দেখো এখানেও আমি বলছিলাম তোমাদেরকে, আমি বলছিলাম যে 5টা ক্ষেত্রে আসল শেয়ার আসল টাকা, মূলধন, অধিহার, অবহার, ব্যাংক চার্জ, কমিশন, আসল শেয়ার আসল টাকা। তো আমি তোমাদের কমিশন তো 43,500 আসল শেয়ার, আর কমিশনে ওরা তো বলেই দিছে 50 পয়সা করে, তাহলে আসল শেয়ার আসল টাকা দেখো এখন কত হয় 21,750। এবার এই যে ব্যাংক চার্জ, আমি ব্যাংক চার্জেও কথাও বলছি, আসল শেয়ার আসল টাকা, তাহলে আসল শেয়ার 43,500 আর 25 পয়সা করে কত হয় এই যে 10,875। এবার ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা টোটালটাই ব্যাংক থেকে চলে যাবে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট 32,625 টাকা। এই জাবেদা নিয়ে তোমাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা আমাকে বলো।
স্যার বলছিলাম যে ব্যাংক চার্জ এটা কি প্রাথমিক খরচ না?
হ্যাঁ, ইয়াস, এই ব্যাংক চার্জও প্রাথমিক খরচ, শেয়ার অবলেখকের কমিশন এটাও প্রাথমিক খরচ, এবং এই দুটাই সম্পদ হবে। উদ্বৃত্তপত্র গিয়ে তোমাকে সম্পদ লিখতে হবে দুটাই, কারণ এই ব্যয় আর ওদের কখনোই হবে না। এই ব্যাংক চার্জ, এই শেয়ার আর কোনোদিনও ওরা বিক্রি করবে না, এই ব্যাংক চার্জ আর কখনোই দিতে হবে না, এই অবলেখকের কমিশনও আর কোনোদিনও দিতে হবে না। তাহলে দুইটাই সম্পদ, দুইটাই প্রাথমিক খরচ নাই। তাহলে আমরা আবার একটু সামনে যাই, আমরা একটু দেখে আসি এরপর কোশ্চেনে ওরা কি বলছিল, মানে আমাদের লাস্ট কোশ্চেন কি ছিল আমাদের। ওকে, ওকে, আমরা বেশি চলে গেছি। আচ্ছা দেখো, এরপর ওরা বলছে ব্যাংক উদ্বৃত্ত 4,89,375 টাকা ধরে তুমি আর্থিক বিবরণী করো। ব্যাংক হিসাব তো আসলে খতিয়ানটা করবা ব্যাংকের, সেখানে আসলেও তুমি যদি ব্যাংক হিসাবের এই অঙ্কে খতিয়ান করো, ওরা চায়নি, তাহলে দেখবা যে এই টাকাই হয়, আমার মনে হয় এটাই হবে। তো যাই হোক, আমরা তাহলে যেহেতু ওরা করতে বলে নাই, আমার মনে হয় না আমি এই অঙ্কে করে রাখছি, তারপর দেখি, আমরা একেবারে উদ্বৃত্তপত্রে চলে যাব যদি না করে থাকি। চলো সামনে যাই। না, ব্যাংক হিসাব আমি করেছি, আমি একটু করে রাখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো এখানে তোমরা জাবেদায় খেয়াল করো, এখানে ব্যাংক হিসাব ডেবিট ছিল 5,22,000, এখানে ব্যাংক হিসাব আর নাই, এখানে নাই, এখানে ব্যাংক হিসাব ক্রেডিট আছে 32,625। দেখো আমরা কি করি তাহলে, ব্যাংক হিসাবে আমরা ডেবিট লিখলাম 5,22,000, ব্যালেন্স 5,22,000। এরপর হচ্ছে বিপরীত নাম হচ্ছে শেয়ার আবেদন, আর আরেকটা হচ্ছে এই অবলেখকের কমিশন আছে 21,750 টাকা। আর তাহলে এটা যদি আমরা এখান থেকে 5,22,000, তোমরা একটা খেয়াল করো, এরপর যে ব্যাংক হিসাব ক্রেডিট, এইখানটাতে আমি একটু জাবেদাতে যেতে হবে। এই যে ব্যাংক হিসাব ক্রেডিট 32,625 টাকা, এইটা যখন তুমি ক্রেডিট লিখবা, যার যত খরচ তাকে আলাদা আলাদা করে লিখতে হয়। তাহলে অবলেখকের কমিশন হচ্ছে 21,750 টাকা, এটা আলাদা করে লিখবা ক্রেডিট পাশে, আর ব্যাংক চার্জ এই 10,875 এটাও আলাদা করে লিখবা। টোটালটা মিলিয়ে দেখবা হবে 32,625 টাকা। এই জন্য আমরা ওখানে কিন্তু এই যে দেখো আলাদা আলাদা করে আমরা লিখেছি। এই যে কমিশনের টাকাটা আমরা ক্রেডিট আলাদা করেছি এবং ব্যাংক চার্জের টাকাটাও আমরা আলাদা ক্রেডিট করছি, দুইটা যোগ করলে কিন্তু এই টোটাল অ্যামাউন্টটি হয় ব্যাংকের। এখন দেখো এই যে 4,89,375 টাকা, এই যে ব্যাংকের খতিয়ানটা করলাম, যেটা ওরা অ্যামাউন্টটা দিয়েই দিছে অঙ্কের মধ্যে, কিন্তু আমরা আবার একটু করে দেখালাম তোমাদের। এটা নিয়ে কারো কোনো কথা আছে কিনা একটু বলো।
স্যার, আমি না বুঝি নাই, তারপর বুঝাই দেন না।
মারজান, কোন জায়গাটাতে আমি একটা বিষয় বলি তোমাকে, সেটা হচ্ছে কি, এখানটাতে আমি জানি তোমার একটু সমস্যা হতে পারে। প্রথমে তো হচ্ছে জাবেদাটা আমরা ওখানে জাবেদা ছিল শেয়ার আবেদন ডেবিট, ব্যাংক ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। ব্যাংক ডেবিট আমি টাকাটা বসালাম ডেবিট পাশে এবং ব্যালেন্সও এটা বসিয়ে দিলাম। এটা মারজান তুমি বুঝতে পারছো?
জি স্যার, এটা বুঝতে পারছি।
আচ্ছা, এর পরেরটা সমস্যা হচ্ছে ব্যাংক ক্রেডিট। তুমি তাহলে ব্যাংক ক্রেডিট কত টাকা? ব্যাংক ক্রেডিট ছিল এই টোটাল দুইটা যোগ করে যে টাকাটা হয়, ব্যাংক ক্রেডিট ছিল 32,625 টাকা। একটু মারজান মনে রাখো, 32,625 টাকা। আমাদের কথা ছিল 32,625 টাকা আমি ক্রেডিট করব। একটা খেয়াল করো মারজান, এই জায়গাটাতেই ঝামেলা একটা আছে।
জি স্যার।
তুমি ব্যাংক হিসাব ক্রেডিট করবা 32,625 টাকা, কিন্তু নাম বিবরণে লিখতে হবে বিপরীত নাম। এখন মারজান তুমি বলো তো একটু, মারজান তুমি এখানে আমাকে প্রশ্ন উত্তর দিবা, তাহলেই তুমি বুঝতে পারবা। এখানে ব্যাংক হিসাব ক্রেডিট, ওইখানে খতিয়ানে গিয়ে আমি লিখবো যে 32,625 টাকা, কিন্তু নাম লিখতে হবে বিপরীত নামটা বিবরণের ওখানে। এখন বিপরীত নাম কয়টা আছে বলো তো এখানে? দুইটা, তাই না?
হ্যাঁ।
এখন আসো, দুইটা দুইটা নাম আছে, তাহলে তুমি কোনটা লিখবা? দুইটাই তো এই ব্যাংক হিসাবের বিপরীত হিসাব, এখানে দুইটাই বিপরীত হিসাব ব্যাংকের বিপরীতে। একটা হচ্ছে এই 32,625 টাকার মধ্যে একটা আছে 21,000, আর একটা হচ্ছে 10,000। এখন তুমি যদি এই ব্যাংক হিসাব 32,625 টাকা ক্রেডিট পাশে লিখে যদি লেখো কমিশন হিসাব, তাহলে কিন্তু ভুল হবে, কারণ এই 32,625 টাকার কমিশন 21,000, মানে বিপরীত হিসাব, মানে কমিশন তো 32,000 টাকা না, কমিশন তো মাত্র 21,750 টাকা, আর ব্যাংক চার্জ হচ্ছে 10,875 টাকা। তাহলে এই যে ব্যাংক হিসাব ক্রেডিট, এইটার বিপরীত দুইটা আছে, যে দুইটাকে যোগ করলে এই টাকাটা হয়। তাহলে তুমি যখন ক্রেডিট পাশে লিখবা তখন দুজনের নামই লিখতে হবে, যার জন্য আমরা ওইখানে দুজনের নাম লিখেছি এবং আলাদা আলাদা টাকা লিখে তারপরে আমরা টোটাল 32,625 টাকা বানিয়েছি। মারজান, তুমি কি আমার কথা বুঝতে পারছো কিনা?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
অনেকে এসএসসি তে এটা করছো, এই প্রবলেম ফেস করছো যে খতিয়ান করতে গিয়ে দেখছো যে ক্রেডিট যেটা করব তার বিপরীত দুইটা নাম আছে, বিশেষ করে এক নাম্বার জাবেদায় এই প্রবলেমটা থাকে। তো এখন আসো আমরা তাহলে আবার একটু সামনে যাই, এখানটাতে আবার একটু দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখো, এখন আমি 32,000 টাকা যদি এখানে লিখে দেই, অবলেখকের কমিশন তো 32,000 না, অবলেখকের কমিশন তো ছিল এই যে অ্যামাউন্টটা 21,750। এখন আমি যদি টোটালটা লিখে দিই তাহলে ভুল হবে, সেজন্য 21,750 লিখে দিলাম, সেটা এখান থেকে বিয়োগ করে দিলাম, হয়ে গেল 5,25,250। এবার ব্যাংক চার্জটাও আলাদাভাবে লিখে দেই, টোটাল ব্যাংকটা চলে আসলো এবার ক্রেডিট পাশে, এই যে 10,875 লিখে দিলাম, ওটা বিয়োগ করার পর 4,89,375 টাকা হলো। আমরা উদ্বৃত্তপত্রে চলে যাই। দেখো উদ্বৃত্তপত্রে প্রথমে হচ্ছে অনুমোদিত মূলধন প্রতিটি 10 টাকা করে 70,000, তোমরা এটা পারো আমি জানি। ইস্যুকৃত মূলধন আমরা ইস্যু করেছিলাম 65%। এখন দেখো আমরা কিন্তু ইস্যু করেছিলাম কত, 12 টাকা করে। এখানে কেন আমরা 10 টাকা লিখেছি? কারণ মূলধনে আসল শেয়ার আসল টাকা, আমাদের আসল শেয়ার 45,500 ইস্যুতে 65%, এই যে এটার 65%-এ ছিল কত ইস্যু করছিলাম আমরা, অর্থাৎ 45,500 এটা। আর হচ্ছে আসল শেয়ার আসল টাকা 10 টাকা করেই কিন্তু। ওকে, এরপর চলো আমরা আরেকটু সামনে যাই। এরপর আসো বিলিকৃত আদায়কৃত। আমরা কিন্তু 2000 আবেদন কম পেয়েছি, সুতরাং আমরা বিলিও 43, তাহলে 2000 মাইনাস করলে 43,000 হয়। এই যে দেখো 43,000 শেয়ার 10 টাকা করে। ওকে, হয়ে গেল, টাকা লিখলাম। এই
স্যার, এটা কি 12 টাকা?
না 12 টাকা না সামিয়া, 12 টাকা হবে না, কারণ হচ্ছে অধিহারের 2 টাকা, মূলধনের 10 টাকা।
12 টাকা। তাহলে
তাহলে মূলধনে আসল শেয়ার আসল টাকা লিখতে হবে। তাহলে আসল শেয়ার কত আমাদের যখন আমরা ইস্যু করলাম, এই যে আমরা কত হলো ওখানে
10 টাকা করে।
10 টাকা করে, হ্যাঁ। আর অধিহারের 2 টাকা আমরা এখানে লিখবো না, যেহেতু এটা মূলধন। এই যে আসল শেয়ার আসল টাকা, এই দুইটা আমরা গুণ করব, আর অধিহারেরটা পরে আসতেছে দেখো সামনে। এবার আসো সঞ্চিতি উদ্বৃত্ত দিয়ে, এবার অধিহারের ওই যে 43,500 ইন্টু এই যে এখানে আসল শেয়ার আসল টাকা 2 টাকা, এই যে অধিহারেরটা লিখে দিয়েছি, দুইটা যোগ করে দেখো এখন আমাদের 5 লক্ষ এই যে ই টাকা হয়ে গেল 22,000 টাকা।
22।
এখন আমাকে বলো এই জায়গাটা নিয়ে কারো প্রশ্ন আছে কিনা উদ্বৃত্তপত্র নিয়ে?
না স্যার।
ওকে, ইভেন আমি তোমাদের স্ক্রিনশটও দিয়ে দিব, এই অঙ্কের প্রশ্নটারও স্ক্রিনশট দিব গ্রুপে এবং সলভেরও স্ক্রিনশট দিব, আমি ভিডিও দিব যদি তোমাদের যেটা সুবিধা হয় তোমাদের দেখতে। ওকে, ব্যাংক হিসাব ছিল 4 লক্ষ আমরা করেছি এবং অঙ্কে দেওয়াও ছিল 4,89,375, অবলেখকের কমিশন ছিল, তারপর হচ্ছে ব্যাংক চার্জ ছিল, এই সব যোগ করে আমাদের হয়ে যায় 5,22,000, দুই পাশ মিলে গেল, আমাদের অঙ্ক হয়ে গেছে। এখানে সম্পত্তি সমূহের মধ্যে ব্যাংক হিসাবটা হচ্ছে চলতি সম্পদ, ব্যাংক হিসাবটার উপর একটা হেডিং আসবে চলতি সম্পদ, এখানে একটা হেডিং দিবা চলতি সম্পদ। আর এই অবলেখকের কমিশন এবং ব্যাংক চার্জের উপর একটা হেডিং দিবা অবলোপনযোগ্য ব্যয়। অবলোপনযোগ্য ব্যয় মানে হচ্ছে তোমরা এসএসসি তে যে অঙ্ক করছো সেখানে সম্পত্তি পাশে তোমরা পেয়েছো চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, অন্যান্য সম্পদ, এই চারটা পেয়েছো তাই না? চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, আর এর বাইরে যদি পাও তাহলে অন্যান্য সম্পদ লিখছো।
হ্যাঁ।
কিন্তু ইন্টারমিডিয়েটে এসে এর বাইরেও সম্পদ এবং দায় তোমরা পাবা। যেমন দায় পাশে তোমরা আরেকটা পেয়েছো সঞ্চিতি ও উদ্বৃত্ত। দায় পাশে তোমাদের এখন লিখতে হবে চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়, মালিকানা সত্ত্ব, সঞ্চিতি উদ্বৃত্ত, চারটা। এখানে কিন্তু একটা বেড়ে গেল সঞ্চিতি উদ্বৃত্ত। ঠিক এভাবে সম্পত্তি পাশেও একটা আসবে অবলোপনযোগ্য ব্যয়, সেই জায়গায় ব্যাংক চার্জ, কমিশন, আরো আরো ওই যে অবহারের অঙ্ক করবা না একটু পরে, অবহার, শেয়ার অবহারও কিন্তু অবলোপনযোগ্য ব্যয়ের মধ্যে যাবে। ওকে, দেখো এই অঙ্কটা হচ্ছে অবহারের। তো চলো আমরা অবহারের অঙ্ক দেখি কি অবস্থা। এই যে শেয়ার অবহার, এটা তোমাদের বইয়ের 26 নাম্বার হতে পারে। মুগ্ধ লিমিটেড প্রতিটি 50 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ারে বিভক্ত 50 লক্ষ অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। কোম্পানি এর 50% শেয়ার 2 টাকা অবহারে বাজারে বিক্রির জন্য বিবরণীপত্র ইস্যু করে। এখন আসো, আমাদের 1 লক্ষ শেয়ার ছিল, 50% ইস্যু করেছে, অর্থাৎ 50,000 শেয়ার ইস্যু করেছে। কয় টাকা অবহারে? 2 টাকা, অর্থাৎ 48 টাকা করে বিক্রি করতে চেয়েছে। অনুমোদন পেয়েছে 50 টাকা, কিন্তু এখন 48 টাকা করে বিক্রি করবে। এই যে অবহার, অবহারের নাম কিন্তু আরো অনেক কিছু আছে, মানে মাঝে মাঝে পাবা, আমি ওটা বলে দিব সামনে আসলে। এরপর হচ্ছে 70,000 শেয়ারের জন্য আবেদন পাওয়া গেল। এখন দেখো, আমরা 1 লক্ষ ইস্যু অনুমোদন পেয়েছি, আমরা 50,000 ইস্যু করেছি, এখানে 50% হয়েছিল 50,000। তাহলে 1 লক্ষ অনুমোদন পেয়েছি, 50,000 ইস্যু করেছি, আমরা 70,000-এর আবেদন পেয়েছি। 70,000-এর আবেদন পেয়েছি কয় টাকা করে? 48 টাকা করে, অর্থাৎ 2 টাকা অবহারে, তাই না? এই যে 2 টাকা অবহারে। আমার মনে হয় তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এরপরে আসো, শেয়ারের জন্য 70,000 শেয়ারের জন্য আবেদন পাওয়া গেল, ওকে ঠিক আছে। ইস্যুকৃত শেয়ারগুলো যথারীতি বিলি হলো এবং অতিরিক্ত আবেদনের টাকা সংশ্লিষ্ট আবেদনকারীদের ফেরত দেওয়া হলো। অর্থাৎ আমি 50,000 বিক্রি করতে চেয়েছি, আমি 70,000 আবেদন পেয়েছি, তাহলে আমি 20,000 আবেদনের টাকা ফেরত দিয়ে দিয়েছি, অর্থাৎ ব্যাংক হিসাব ক্রেডিট হবে এখানে। ওকে, এরপর আমাদের এখানে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে যে ইস্যুকৃত শেয়ারের সংখ্যা কত, আমাদের ইস্যুকৃত শেয়ারের সংখ্যা কত ছিল, ওই যে 50,000, কারণ 1 লক্ষর 50% 50,000। জাবেদা করো, ব্যাংক হিসাব দেওয়া আছে। ইস্যুকৃত শেয়ার সংখ্যা 1 লক্ষ ইন্টু 50% 50,000, শেষ। ক নাম্বার হয়ে গেল, এটা তোমরা 2 পেয়ে যাবে এখানে। এরপর ওরা জাবেদা করতে বলছে, দেখো আমরা জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট। দেখো এই যে 70,000 আমরা অনুমোদন পেয়েছি 48 টাকা করে, তাহলে 70,000 48 টাকা করে, কারণ 2 টাকা অবহার ছিল, তাহলে 33,60,000। শেয়ার আবেদন ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। এরপর আসো আমরা এটা মূলধনে ট্রান্সফার করব। তাহলে একটু খেয়াল করো, আমি সব জাবেদাটা এখানে উঠিয়ে ফেলে তারপরে বলি, এখানে এখন বুঝাই আমি তোমাদের। দেখো এখানে আমরা শেয়ার আবেদনে আমরা পেয়েছিলাম 70,000, তাহলে আমরা এই ডেবিট করেছি 70,000 48 টাকা করে। এবার তোমরা একটা জেনে রাখো যে শেয়ার অধিহার হচ্ছে ক্রেডিট আর শেয়ার অবহার কিন্তু ডেবিট। এই যে দেখো আমরা শেয়ার অবহার ডেবিটই লিখেছি এখানে, এই যে শেয়ার অবহার ডেবিট। আমরা দেখো তাহলে 70,000 হচ্ছে আমরা শেয়ার আবেদনে পেয়েছিলাম, এই যে এখানে এই টাকাটা এখানে আসছে, এবং দেখো 48 টাকা করে এটাও এই যে আমরা ক্রেডিট ছিল ডেবিট করে এটাকে ভেনিশ করে দিয়েছি। এবার আসো আমরা অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দিব। অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দিলে আমরা অতিরিক্ত কত পেয়েছিলাম? আমরা ইস্যু করেছিলাম 50,000, আমরা আবেদন পেয়েছি 70,000, তাহলে অতিরিক্ত পেয়েছিলাম 20,000। কয় টাকা করে? 48 টাকা করে। তাহলে 20,000 48 টাকা করে, এই যে আমরা এটা ফেরত দিয়ে দিলাম। এরপর আসো আমরা অবহারে লিখব। অবহারে হচ্ছে আসল শেয়ার আসল টাকা। এই অঙ্কে কি আমাদের আসল শেয়ার কত? আসল শেয়ার কি 1 লক্ষ, 50,000, 70,000? আমরা অনুমোদন পেয়েছি 1 লক্ষ, আমরা ইস্যু করেছি 50,000, আমরা আবেদন পেয়েছি 70,000, আমরা অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দিয়ে দিয়েছি। তাহলে আমাদের আসল শেয়ার কত? 50,000। তাহলে দেখো 50,000 এবং অবহারে ছিল 2 টাকা, এই যে আমরা 2 টাকা লিখে এই যে এখানে। এবার আসো মূলধনে, আসল শেয়ার আসল টাকা, আসল শেয়ার 50,000, আসল টাকা 50। আমাদের আসল টাকা 48 না, এটা তো অবহারের টাকা, এই যে এটা তো অবহারের টাকা, এ 48 টাকা অবহারের, আমাদের আসল টাকা 48 টাকা না, আমাদের আসল টাকা 50 টাকা। এই যে দেখো মূলধনে আমরা ঠিকই 50 টাকা।